ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি ভাই ভালো।
শুনলাম আপনার দোকানটা নাকি ছেড়ে দিবেন।
হ্যাঁ ভাই ঠিকই শুনেছেন, আসলে বাইরে চলে যাব তো এই জন্য দোকানটা ছেড়ে দিব আর কি।
আমি শোনা মাত্রই ভাই আপনার কাছে আসছি। আসলে ভাই এরকম একটা পজিশনে অনেকদিন ধরে ইচ্ছা আমার একটা দোকান নেওয়ার।
জি
আপনার দোকানটা আমি নিতে চাই, আপনি আর কারোর সাথে কথা বললেন না। আচ্ছা দোকানটা আপনি কত হলে ছাড়বেন?
দুই লাখ টাকা হচ্ছে অ্যাডভান্স, আর হচ্ছে তিন লাখ টাকার মাল আছে, পাঁচ লাখ টাকা হলে ছেড়ে দিব আর কি।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আমি টাকা পয়সা ম্যানেজ করে আপনার সাথে কথা বলতেছি। হ্যাঁ, আপনি আর কারোর সাথে কথা বললেন না।
ইনশাল্লাহ। তবে আমার হাতে তেমন একটা সময় নেই, আপনি একটু তাড়াতাড়ি করলে ভালো হয়।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি আপনার আজকে কালকের ভিতরে জানাইতেছি। হ্যাঁ, ততক্ষণ পর্যন্ত ভাই আপনি আর কারোর সাথে কথা বললেন না। ঠিক আছে ভাই, আসি দিলে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, মালগুলো আজকে পাঠাই দিয়েন, আমি আপনাকে অ্যাডভান্স করে দিচ্ছি। ওকে ভাই, ওকে, ঠিক আছে। আরে নাজমুল, আয় আয়। ভাই তোরে চিন্তিত মনে হইতেছে, কি হইছে কিছু বলবি?
ভাই আমার অনেকদিন ধরে ইচ্ছা ছিল যে আমার নিজের একটা দোকান হবে, আমি নিজে কিছু একটা করব। তবে আমি একটা দোকান পাইছি, দোকানের পজিশনটা মোটামুটি ভালো, আর টাকাটাও তো বেশি না, মাত্র পাঁচ লাখ টাকা হলেই দোকানটা আমি নিতে পারবো। আমার কাছে ভাই দুই লাখ টাকা আছে, এটা আমি অনেক কষ্ট জমাইছিলাম কিছু একটা করার জন্য। তো ভাই আর বাকি তিন লাখ টাকার জন্য দোকানটা আমি হাতছাড়া করতে চাই না, দোকানটা আমি নিতে চাই। ভাই বলতেছিলাম কি, আর বাকি তিন লাখ টাকা তোমার থেকে দিয়ে তুমি আমাকে কোনো রকমভাবে দোকানটা নেওয়ার ব্যবস্থা করে দাও। আমি আবার তোমার সব টাকা দিয়ে দেবো ভাই, তুমি শুধু আমাকে দোকানটা কোনোভাবে ম্যানেজ করে দাও।
ঠিক আছে ভাই, তুই চিন্তা করিস না, আমি তোকে দোকানটা নিয়ে দিব। কালকে দুই ভাই গিয়ে মালিকের সাথে কথা বলে দোকানটা ফাইনাল করে ফেলবো।
ধন্যবাদ ভাই।
আরে তুই আমার ছোট ভাই, এখানে ধন্যবাদ দেওয়ার কিছু নাই। তুই চিন্তা করিস না, মনে কর তোর দোকানটা হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমি যাই, তুমি বাসায় যাবো না?
আমি আসতেছি, তুই যা।
ঠিক আছে।
এই নেন ভাই, আপনার টাকা আপনি বুঝা পাইছেন তো?
জি ভাই আলহামদুলিল্লাহ আমি পাইছি। ভাই আমিও দোকানটা অনেক শখ করে নিয়েছিলাম, আমিও দোকানটা অনেক যত্ন করে চালাইছি। বাইরে চলে যাবো শুধু এই জন্য ছাড়তেছি, তা না হলে আমিও দোকানটা ছাড়তাম না। আজকে থেকে দোকানের চাবি আপনার, আপনি আপনার মতো করে সাজিয়ে নিয়েন আপনার দোকানটা।
আরে নাজমল, কি অবস্থা তোমার?
আরে সিজান ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো তুমি এখানে কি কাজে আসছিলা?
ভাই আমি এই মার্কেট আরেকটা দোকান নিতেছি তো, এই জন্য কথা বলতে আসছিলাম।
ও আচ্ছা, আরেকটা দোকান নিবা?
হ্যাঁ ভাই, ভাবতেছি এখানে একটা কাপড়ের শোরুম দিব।
যাক আলহামদুলিল্লাহ। ভাই তোমাকে আমি যত দেখি ততই অবাক হই, তুমি এই দুই বছরে নিজের পরিশ্রমে অনেক দূরে গিয়ে আসছো।
হ্যাঁ ভাই, সবই আপনাদের দোয়াই ভাই, দোয়া করবেন ভাই আমার জন্য।
হ্যাঁ ভাই অবশ্যই দোয়া করি তুমি আরো অনেক দূরে গিয়ে যাও। তো চা খাও।
না ভাই আজকে না, আমার একটু কাজ আছে, আমার একটু যাইতে হবে, আরেকদিন খাবো। আপনি আইসেন ভাই আমার দোকানে। ঠিক আছে ভাই, আসি তাহলে।
আচ্ছা ঠিক আছে, তো যাও।
ভাই সমস্যা কি? আজকে তেরো তারিখ, আপনি এই মাসে কি আমাকে টাকা বুঝিয়ে দিবেন না, নাকি সবসময়ের মতো এই মাসেও ঘুরাইবেন?
দেখেন ভাই, আমি একটু সমস্যায় আছি, ব্যবসা বাণিজ্য তেমন একটা ভালো যাচ্ছে না। আমাকে ভাই আর কয়েকটা মাস সময় দেন।
ব্যবসা বাণিজ্য আপনার খারাপ যাইতেছে, দুই বছর ধরে তো এটাই শুনতেছি, ব্যবসা বাণিজ্য খারাপ যাইতেছে। এখনকার যুগে দশ লাখ টাকা কে কাকে দেয় আপনি আমাকে বলেন? আপনার সাথে আমার একটা ভালো সম্পর্ক ছিল, ভাবছি আপনাকে আমি টাকাটা দিলে আপনি আপনার কথা মতো আমাকে আবার টাকাটা দিয়ে দিবেন, কিন্তু আপনি তুমি আমার সাথে বাটপারি শুরু করে দিয়েছেন। দেখেন ভাই, আপনাকে আমি দশ দিনের সময় দিলাম, এই দশ দিনের ভিতরে আপনি আমাকে যেভাবে হোক টাকাটা বুঝিয়ে দিবেন, না হলে কিন্তু সম্মানহানি হয়ে টাকাটা দিতে বাধ্য হবেন। আসি।
তোকে এত কড়াভাবে চাপ দিয়ে গেছে, এখন তুই এতগুলো টাকা কেমনে ম্যানেজ করবি? তুই একটা কাজ করস না, তোর বাইকে তো দেখলাম ভালোই সফল, টাকা পয়সা মনে হয় ভালোই কামাইছে। ওই দিন মার্কেটের সামনে দেখা হয়েছিল, বলতেছে এই মার্কেটে নাকি আরেকটা দোকান নেবে। তুই একটা কাজ কর, তুই তোর বাইকে গিয়ে সবকিছু খুলে বল, আমার মনে হয় ওই কিছু একটা করতে পারবে।
ভাই তুমি দোকানে যাও না আজকে?
হ্যাঁ ভাই গেছিলাম, তো ভাল লাগতেছে না তো এর জন্য একটু হাঁটতে বেরোইছি।
ও আচ্ছা,
আমি এখন তোর কাছে যাইতাম।
আমার কাছেই যাইতা কেন, কিছু বলবা নাকি?
হ্যাঁ ভাই, তোরে কিছু বলার ছিল।
কি বলবা বলো?
ভাই আমি আর আমার দোকানটা রাখবো না, আমার দোকানটা বিক্রি করে দিব।
ও আচ্ছা, দোকান বিক্রি করে ফেলবা? তো দোকান বিক্রি করলে বিক্রি করবা, সমস্যা কি? আচ্ছা, যেহেতু তুমি দোকানটা বিক্রি করবা তাহলে অন্য কারো কাছে আর বিক্রি করার দরকার নাই, তোমার দোকানটা আমিই কিনবো। তোমার দোকানটা তুমি কত টাকায় বিক্রি করবা সব হিসাব নিকাশ করবো না আজকে সন্ধ্যায় এসে। ঠিক আছে ভাই, আমার একটু যাইতে হবে, আমার একটু কাজ আছে বুঝছো, তো আমি যাই। হ্যাঁ
এই দশ দিনের ভিতরে আপনি আমাকে যেভাবে হোক টাকাটা বুঝিয়ে দিবেন, না হলে কিন্তু সম্মানহানি হয়ে টাকাটা দিতে বাধ্য হবেন।
আচ্ছা, যেহেতু তুমি দোকানটা বিক্রি করবা তাহলে অন্য কারো কাছে আর বিক্রি করার দরকার নেই, তোমার দোকানটা আমিই কিনবো।
কিরে বন্ধু, তুই এখনো টেনশন করতেছস? কোনো ব্যবস্থা হয় নাই? তোকে যে বলছিলাম তোর ভাইয়ের কাছে সবকিছু বলতে, তুই বলস নাই?
হ্যাঁ বলছিলাম, কিন্তু ওরে আমি পুরো কথাটা বলার সুযোগ পাই নাই। ও এখন অনেক ব্যস্ত, আমার পুরো কথা শোনার ওর কাছে সময় নাই। আমি ওরে শুধু এতটুকুই বলতে পারছিলাম আমি আমার দোকানটা ছেড়ে দিব, কিন্তু ও আমার পুরো কথাটা না শুনেই ও বলতেছে আমার দোকানটা বিক্রি করলে নাকি ওই কিনবে। কিন্তু ও আমারে এটা জিজ্ঞেস করলো না দোকানটা আমি কেন বিক্রি করতেছি।
আরে ভাই, ভাই আসেন আসেন, বসেন। ভালো আছেন ভাই?
জি আছি ভালো।
কি খাবেন ভাই বলেন, চা কফি কিছু?
না নাজমুল, আমি কিছু খাবো না, আমি তোমার কিছু কথা বলতে আসছিলাম।
জি ভাই বলেন, কি কথা?
তোমার কি তোমার ভাইয়ের সাথে কথা হয়েছিল?
হ্যাঁ ভাই কথা হয়েছিল তো, উনি নাকি ওনার দোকানটা বিক্রি করতে যাচ্ছে। তো পরে বললাম যে অন্য কারোর কাছে বিক্রি করার দোকান নাই, আপনার দোকানটা আমিই কিনবো।
তোমার ভাইয়ের দোকানটা বিক্রি করার কথা শুনে তুমি নিজেই দোকানটা কিনতে চাইতেছো। তুমি কি একবারও জিজ্ঞাসা করছো যে কি কারণে উনি দোকানটা বিক্রি করতে চাচ্ছে? একবারও কি ভাবছিলা এত কষ্ট করে গড়ে তোলা দোকানটা কেন হঠাৎ বিক্রি করতে চাচ্ছে? ভাবো নাই, তুমি শুধু নিজে কিভাবে উপরে উঠবা সেটাই ভাবছো।
কেন ভাই, ভাইয়ের কি হয়েছে?
তোমার ভাই এক লোকের থেকে এক বছরের কথা বলে দশ লাখ টাকা আনছিল, এখন দুই বছর হয়ে গেছে টাকাটা দিতে পারে নাই। এখন ওই লোক তোমার ভাইকে হুমকি দিয়ে গেছে আর বলে গেছে দশ দিনের ভিতর টাকাটা না দিতে পারলে সম্মানহানি করে টাকাটা আদায় করবে। এই পুরো ঘটনাটা তোমার ভাই তোমাকে বলতে গেছিল, কিন্তু তুমি তোমার ভাইয়ের পুরো কথাটাই শুনো নাই। তোমার ভাই অনেক কষ্ট পাইছে নাজমুল।
ভাই এখন কোথায়?
আমি আসার সময় দেখে আসছিলাম মন খারাপ করে দোকানে বসে আছে।
ভাই তুমি আমার ক্ষমা করে দিও ভাই, তুমি আমার জন্য কত কিছু করলা, আর আমি নিজে থেকে তো তোমার খোঁজখবর নেই নাই, বরং তুমি নিজে আসছিলে আমার কাছে তোমার বিপদের কথা আমাকে জানাইতে, কিন্তু আমি তোমার পুরো কথাটাই শুনি নাই। ভাই আমি তোমার অনেক কষ্ট দিয়ে ফেলছি ভাই, তুমি আমার ক্ষমা করে দিও ভাই। আমি টাকার পিছনে ছুটতে গিয়ে যেই ভাই আমার বিপদ আমাকে এত সাহায্য করছে, আমি ওই বাইরেই খোঁজ নেওয়া ভুলে গেছি।
না ভাই, তুই এইভাবে বলিস না, আমার একটু খারাপ লাগছে ঠিকই, কিন্তু আমি তোর উপরে রাগ না।
ভাই আমি জানি তুমি আমার উপর রাগ করে থাকতে পারবা না, তুমি আমাকে ক্ষমা করে দিবা, কিন্তু আমি তোমার যেই কষ্টটা দিছি ওইটার জন্য আমি নিজেকে জীবনও ক্ষমা করতে পারবো না। ভাই তুমি আমাকে ক্ষমা করে দিও ভাই। ভাই আজকে আমার নিজের উপর আমার অনেক ঘৃণা আসতেছে ভাই,
না ভাই, তুই এভাবে বলিস না, ভুল তো মানুষেরই হয়। তুই না হয় একটা ভুল করেই ফেলছস, কিন্তু আমার এটা ভেবে খুবই ভালো লাগতেছে তুই তোর ভুলগুলা বুঝতে পেরে আমার কাছে ক্ষমা চাইতে আসছস। আমার আর কোনো দুঃখ নাই ভাই।
তুমি আমাকে ক্ষমা করে দিও ভাই। আমি আর তোমাকে অবহেলা করব না, আমি তোমার সবসময় খোঁজ রাখবো, সবসময় তোমার বিপদে পাশে থাকবো।
ওকে।
আমার দিক থেকে আমি আর তোমাকে কোনো কষ্ট হতে দেবো না ভাই, তুমি শুধু আমাকে ক্ষমা করে দিও।
ভাইয়ের সাথে অভিমান হয়, কষ্টও হয়, কিন্তু দিন শেষে ভাই তো ভাইই হয়। ভুল বুঝে ছোট ভাই ক্ষমা চাইলে বড় ভাইয়ের ভালোবাসায় জড়িয়ে নেয়, কারণ রাগ মুছে যায় কিন্তু ভালোবাসা থাকে চিরদিন চিরকাল।